সবার প্রথমে আপনি এই ভিডিওটি দেখুন।
একদিন বিকেলে লিলি তার প্রিয় বিড়াল পুচিকে নিয়ে খেলছিল বাগানে। হঠাৎ পুচি একটা ছোট্ট ঝলমলে দরজার খোঁজ পেল গাছের নিচে।
এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমাদের একটি গল্প প্রয়োজন। সেই গল্পটি আমরা চাইলে নিজেরাও লিখতে পারি অথবা চ্যাটজিপিটির মাধ্যমে লিখতে পারি। তো চ্যাটজিপিটির মাধ্যমে লেখার জন্য আমরা সরাসরি চ্যাটজিপিটি অ্যাপে চলে যাব। আপনারা এই চ্যাটজিপিটির অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি চ্যাটজিপিটি ওপেন করবেন। এখানে এসে আপনারা লিখতে পারেন আমাদের জন্য একটি গল্প লিখে দাও। তো আমি এখানে গল্পটি লেখার জন্য বলছি। তারপর চ্যাটজিপিটি আপনাদের একটি গল্প লিখে দিবে। এখন এই গল্প থেকে আমাদের ইমেজ এবং ভিডিও তৈরি করার জন্য আমাদের প্রম্পট প্রয়োজন। তো আমরা এখন চ্যাটজিপিটিকে বলতে পারি আমাদেরকে প্রম্পট লিখে দাও। তো চ্যাটজিপিটি আমাদেরকে এই গল্পের জন্য প্রম্পটগুলা লিখে দিবে। এখন আমাদের এই প্রম্পটগুলা ইউজ করে ছবি এবং ভিডিও জেনারেট করতে হবে। তারপরে আমাদের ভয়েস ওভার দিয়ে আমাদের কার্টুন ভিডিওটি রেডি করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে চ্যাটজিপিটি আমাদেরকে পাঁচটা প্রম্পট জেনারেট করে দিয়েছে। তো এই প্রম্পটগুলা দিয়ে আমরা এখন আমাদের কার্টুন ভিডিওটি তৈরি করব। এখন আমাদেরকে এই প্রম্পটগুলা দিয়ে ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য আমরা আমাদের ফোনে থাকা ক্রোম অথবা যে কোনো পছন্দের ব্রাউজারে চলে যাব। তো আমরা এখানে ক্রোম ব্রাউজারে এসে লিওনার্দো এআই লিখে সার্চ করব। আমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে লিওনার্দো ডট এআই, এই ওয়েবসাইটে ক্লিক করব। তো আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করব। এখান থেকে আমরা গুগলে ক্লিক করে আমাদের যে কোনো সেটে থাকা জিমেইলের মাধ্যমে লগ ইন করে নিব। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করব। এইখানে আপনারা I agree to terms of service এখানে ক্লিক করে লেটস গোতে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আমাদের চ্যাটজিপিটি থেকে দেওয়া যে প্রম্পটগুলো আছে সেই প্রম্পটগুলো একটা একটা কপি করে এখানে পেস্ট করে আমাদের ইমেজগুলো জেনারেট করে নিতে হবে। তো আমরা আবার চ্যাটজিপিটিতে চলে যাই, সেখান থেকে যে আমাদের প্রথম প্রম্পটটা আছে সেটি কপি করে নিই। তারপর এই ফর্মটি আমরা এখানে পেস্ট করব। তারপর আমরা এখানে গিয়ার আইকনে ক্লিক করে আমরা যেহেতু ইউটিউব লং ভিডিওর জন্য তৈরি করছি সেক্ষেত্রে আমরা সিক্সটিন এস টু নাইন রেশিওটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে এসে ক্রিয়েটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলো জেনারেট হচ্ছে। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আমাদের এই প্রথম প্রম্পট দিয়ে আমাদের চারটা ইমেজ জেনারেট করে দিয়েছে। এভাবে আমাদের যতগুলা প্রম্পট আছে সবগুলা কপি পেস্ট করে এইখান থেকে আমরা সব ইমেজ তৈরি করে নিব। তো অবশেষে আমাদের এই সবগুলা প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করা শেষ হয়েছে। এখন আমরা এই ইমেজগুলা দিয়ে ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করার জন্য আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে যাই। এখানে এসে আমরা সার্চ করব রানওয়ে এমএল লিখে। তো ইমেজ জেনারেট করার ওয়েবসাইট এবং ভিডিও জেনারেট করার ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনাদের যদি এখান থেকে খুঁজে পেতে কষ্ট হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সেখান থেকে এই সরাসরি এই ওয়েবসাইটে চলে যেতে পারেন। তারপরে এখানে ট্রাই রানওয়ে নাও এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের গুগলের মাধ্যমে লগ ইন করে নিতে পারেন। এখানে এই যে লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনে থাকে যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন।
এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এটা ক্রস করে দিবেন। তো এখন আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি এনেবল করে দিবেন। তো এখান থেকে ইমেজ টু ভিডিওতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে ইমেজগুলো একটু আগে তৈরি করেছিলেন সেই ইমেজগুলো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনারা এখানে সিলেক্ট অ্যাসেটে ক্লিক করবেন। তো একটু আগে আমরা যে ইমেজগুলো তৈরি করেছিলাম সেই ইমেজগুলো একটা একটা করে সিলেক্ট করে এবং ফন্টগুলো কপি পেস্ট করে আমরা ভিডিও তৈরি করে নিব। তো এখান থেকে আপনারা আপনাদের যে ইমেজগুলো তৈরি করেছিলেন সেই ইমেজগুলো সিলেক্ট করবেন। এইখানে যে ইমেজের জন্য চ্যাটজিপিটি আমাদের যে ফর্মটি দিয়েছিল সেই ফর্মটি এখানে কপি পেস্ট করবেন। তারপরে এখানে ফার্স্ট সেকেন্ড সিলেক্ট করবেন এবং এই এখানেও সিক্সটিন এস টু নাইন রেশিওটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে জেনারেটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইমেজের মাধ্যমে ভিডিও জেনারেট হচ্ছে। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আমাদের ইমেজ থেকে ভিডিও জেনারেট হয়েছে। আমরা যদি এটাকে এখন প্লে করে দেখি, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমাদের একটা ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। তো এখন আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে এই ভিডিওটি ডাউনলোড করে নিব। তো এইভাবে একটা একটা করে আমাদের চ্যাটজিপিটি যতগুলা ফর্ম দিয়েছিল সেই অনুযায়ী আমরা যতগুলা ইমেজ তৈরি করেছিলাম সেই ইমেজ অনুযায়ী আমরা ততগুলাই ভিডিও তৈরি করে নেব। এখন আমাদের ভিডিও সবগুলা রেডি হয়েছে। এখন আমরা এই ভিডিওগুলোকে এডিট করে একটা কার্টুন ভিডিও তৈরি করব। তো তার জন্য আপনারা আপনাদের ফোনে থাকে যে কোনো এডিটরে যেতে পারেন। তো আমি ক্যাপকাট ইউজ করি, আপনারা চাইলে ক্যাপকাট ইউজ করতে পারেন। তো ক্যাপকাটে এসে আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে ভিডিওগুলো তৈরি করেছিলেন সেই ভিডিওগুলো এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো এই ভিডিওগুলো এডিট করে নেবেন এবং ভিডিওতে আপনি কার্টুনের জন্য যে ভয়েস ওভার দিতে হয় সেই ভয়েস ওভারটি আপনারা চাইলে AI এর মাধ্যমে দিতে পারেন অথবা আপনারা নিজেরাও ভয়েস ওভার দিতে পারেন। তো ভিডিও এডিট এবং ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হলে আপনারা এখানে এক্সপোর্ট বাটনে ক্লিক করে ভিডিওটি সেভ করে নিতে পারবেন। তো আপনাদের যদি ভিডিও এডিট নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা পরবর্তীতে কিভাবে ভিডিও এডিট করবেন সে বিষয়ে একটা ভিডিও নিয়ে আসব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।